এত নম্বর কম পেলাম আমি, কত নম্বর কম পেয়েছি, মা দেখলে বকবে। কি হয়েছে বেটা, তুমি কান্না করছো কেন?
মম, আমি ফেল করেছি মম।
কি তুমি এটা আমি কি করছিলাম? না না, ও ফেল করেছে, এমনি ওর মনটা খারাপ আছে, আমি আর কিছু বলবো না, আমি বললে ও আরও ডিপ্রেশনে চলে যাবে, থাক। বেটা তুমি মন খারাপ করো না। বেটা শোনো, বলছি এবছর তুমি ভালো করে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করতে পারবে, ঠিক আছে? মন খারাপ করো না।
আসলে মম, আমি ফেল করেছি জন্য মন খারাপ না, আসলে মিস না সবার সামনে আমাকে অপমান করেছে মম।
ওকে বেটা, don't Cry. এবছর তুমি ভালো করে পড়াশোনা করো, দেখবে তুমি খুব ভালো রেজাল্ট করবে, ঠিক আছে? মন খারাপ করো না।
হ্যাঁ মম, আমি এবছর খুব ভালো করে পড়ে ভালো রেজাল্ট করবো আমি, দেখো।
বেটা তুমি একদম মন খারাপ করো না, হ্যাঁ? যা হওয়ার হয়ে গেছে, যাও তুমি ঘরে গিয়ে ফ্রেশ হয়ে নাও, আমি তোমাকে খেতে দিচ্ছি, হ্যাঁ? যাও, একদম মন খারাপ করো না।
ওকে মম।
ওকে বেটা। মা নেই এখানে, এই ফাঁকে আমি টুক করে ঘরে ঢুকে যাই, রেজাল্ট দেখলে তো মা আমাকে মেরেই ফেলবে। এই টিঙ্কু,
মা কখন এলো?
পা টিপে টিপে এইভাবে ঘরে ঢুকছিস কেন চোরের মতো?
এবার তো আমি ধরা পড়ে যাবো মায়ের কাছে।
কি হয়েছে টিঙ্কুর, এভাবে চুপ করে আছে? কি রে, কি হয়েছে? কোথায় মা, কোথায় পা টিপে টিপে যাচ্ছিলাম? এমনি ওই আমার পায়ে না একটু রক্তাম ধরেছে, হাঁটতে পারছিলাম না, সেই জন্য আস্তে আস্তে যাচ্ছিলাম। হুম, নকশা। এই টিঙ্কু, হ্যাঁ হ্যাঁ মা, বলছি তোর আজকে রেজাল্ট দিল না? কি হলোটা কি? কি বলছিস তুই? এই তো পাশের পায়ে চম্পা কাকিমার মেয়ে টুম্পা, একই ক্লাসে তো পড়ে তোর সঙ্গে, ওর তো আজকে রেজাল্ট দিল।
এবার বোধহয় ঝাঁটার বাড়িটা আমি খাবোই।
আমি তো শুনলাম টুম্পা পাশ করেছে, ভালো নম্বর পেয়ে, তোদের রেজাল্ট দেয়নি মানে?
এবার আর কোনো উপায় নেই, বলেই দিতে হবে মাকে। না বলেই দি,
কি হলোটা কি? এই তুই ফেল করিসনি তো, সেই জন্য তুই আমাকে রেজাল্টটা দেখাতে চাইছিস না? না মা, আসলে কি আমতা আমতা করছিস, রেজাল্টটা দেখা, রেজাল্ট দেখাবি না বল।
আর কোনো উপায় নেই, এবার আমাকে মার খেতেই হবে।
মা বলছি রেজাল্টটা পরে দেখো না, আমার না খুব খিদে পেয়েছে, আমি হাত মুখ ধুয়ে আগে ভাতটা খেয়ে নিই, তারপরে তোমাকে রেজাল্টটা দেখাচ্ছি। হ্যাঁ চলো খেতে দেবে।
কি?
ওসব খাওয়া দাওয়া এখন হবে না, তুই 10 মিনিট না খেয়ে থাকলে না মাথা ঘুরে পড়ে যাবি না তুই। দে রেজাল্টটা আগে দেখা দেখি।
মা যদি জানে আমি ফেল করেছি, একটা মারও মাটিতে পড়বে না।
কি হলোটা কি? দে বলছি। দেখ টিঙ্কু, তুই ঝাঁটার বাড়ি না খেতে চাইলে রেজাল্টটা দেখা বলছি। কি হলোটা কি? দিবি তুই?
এই না মা, মা আসলে আমি না ফেল করেছি মা।
কি তুই ফেল করেছিস? কি করেছিস এটা তুই? এত টাকা পয়সা খরচা করে তোকে ভালো স্কুলে ভর্তি করিয়েছি এমনি এমনি, তোকে 3টে টিউশনি দিয়েছি ফেল করার জন্য। হ্যাঁ ফেল করার জন্য। তোর বাবা আজকে আসুক বাড়িতে, তোর পড়াশোনা সব বন্ধ, ভালো একটা ছেলে দেখে তোকে বিয়ে দিয়ে দেবো।
না মা না, বাবাকে তুমি বলো না মা প্লিজ।
তোকে আর প্রশ্ন করতে হবে না, তোর বাবা আসুক, ভালো একটা ছেলে দেখে তোর বিয়ের ব্যবস্থা করছি।
ও মা এটা করো না, আমি বিয়ে করবো না।